এসআইআর ইস্যুতে পথে নেমে বিক্ষোভ অবরোধ করলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। শনিবার বিকেলে এমন আন্দোলন অনুষ্ঠিত হয়েছে মালদা জেলার হবিবপুরে। শনিবার বিকেলে হবিবপুর রাইস মিল হাটে সিধু কানহুর মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করে একটি মিছিল পরিক্রমা হয় হবিবপুর বিডিও অফিস পর্যন্ত। এরপর মালদা নালাগোলা রাজ্য সড়কের মাঝে হবিবপুরে এই বিক্ষোভ অবরোধ অনুষ্ঠিত হয়। সেখানে প্রধানমন্ত্রী এবং নির্বাচন কমিশনের কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ দেখান আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের দাবি, কেন্দ্রীয় সরকারের মদতে নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন নিয়ে অযথা হয়রানি করছে সাধারণ ভোটারদের। এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে আদিবাসী ভোটারদের বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে। বিক্ষোভের নেতৃত্বে উপস্থিত ছিলেন আদিবাসী নেতা কৃষ্ট মুর্মু, রেজিনা মুর্মু সহ অন্যান্য নেতৃত্ব। কৃষ্ট মুর্মু ক্ষোভের সঙ্গে বলেন, আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, কোনো রাজনীতির লোক নই। এসআইআর এর নামে নির্বাচন কমিশন নানাভাবে আদিবাসী ভোটারদের হয়রানি করছে। কখনো নন ম্যাপিং, কখনো লজিস্টিক ডিসক্রিপেন্সির অজুহাতে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে। তিনি আরও বলেন, এই ধরনের পদক্ষেপ গণতান্ত্রিক অধিকার হরণের সামিল এবং তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তার প্রতিবাদে এই বিক্ষোভ অবরোধ। এদিন আর কি বলেছেন আন্দোলনকারী আদিবাসী নেতৃত্ব কৃষ্ট মুর্মু, শুনুন।
সমস্ত আমাদের ভারতবাসী আদিবাসীদের এবং মূলবাসীদের আমরা জোহার, প্রণাম এবং হুলসে জোহার চাল করে আমি কৃষ্ণ মুর্মু আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আপনারা জানেন, আমাদের ভারতবর্ষ যেই সময় ইংরেজরা এখানে লাগাতারভাবে শাসন করছিল, সেই শাসনকাল অবস্থায় আমাদের আদিবাসী সমাজের বীর যোদ্ধা আমাদের সিধু কানু, ফুলো ঝানো, বিরসা মুন্ডা, তিলকা মুর্মু থেকে শত শত হাজার হাজার সংগ্রামীরা সংগ্রাম করেছিল বলেই কিন্তু আজকে এই ভারতবর্ষ থেকে আমাদের এই ব্রিটিশরা কিন্তু পালাতে বাধ্য হয়েছিল। তার জন্যই কিন্তু ভারতে আমরা স্বাধীনভাবে বসবাস করছি। আর আমরা আদিবাসী মানুষরাই কিন্তু ভারতবর্ষের মূল আদিবাসী, মূল ভারতবাসী। আর এই মূল ভারতবাসীর উপরে যেইভাবে ভারতবর্ষের এই ষড়যন্ত্রকারী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইশারায় চলা আমাদের অপদার্থ নির্বাচন কমিশন আমাদের আদিবাসী মানুষদের এই ভোটাধিকারকে কেড়ে নেওয়ার যে একটা চক্রান্ত করছে, এই অসময়ের মধ্যে অনিয়মিতভাবে এসআইআর এর নাম করে আমাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্য দিয়ে এবং নন ম্যাপের মধ্য দিয়ে আমাদের আদিবাসী মানুষকে এসআইআর এর লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। তারপরেও আদিবাসী মানুষরা কিন্তু তাদের উপযুক্ত ডকুমেন্ট নিয়ে হিয়ারিংয়ে সাবমিট করেছেন এবং উপস্থিতি থেকেছেন। তারপরেও তাদের যে ষড়যন্ত্রকারী যে অপদার্থ নির্বাচন কমিশন আদিবাসী মানুষদের ভোটাধিকারকে কেড়ে নেওয়ার একটা লাগাতার ষড়যন্ত্র করছে। তাই আমরা এই অপদার্থ প্রধানমন্ত্রী এবং অপদার্থ এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে আজকে আমরা আদিবাসী গণ আন্দোলনের মধ্য দিয়ে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি। আগামী দিনে আমরা হুঁশিয়ারি দিতে চাই যে আমাদের ভারতবর্ষের আদিবাসীর মানুষের একটাও ভোট যদি আমাদের ফাইনাল ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া হয়, তাহলে শুধু এই হবিবপুর নয়, গোটা মালদা জেলা নয়, গোটা পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষকে আদিবাসী মানুষরা সংগঠিত হয়ে আমাদের দিল্লি যে নির্বাচন কমিশন দপ্তরকে আমরা ঘেরাও করে এবং আমাদের প্রধানমন্ত্রীর দপ্তরকে ঘেরাও করে আমরা কিন্তু গোটা দিল্লিকে স্তব্ধ করে দেওয়ার আজকে হুঁশিয়ারি জানাচ্ছি। আমাদের বীর যোদ্ধা সিধু কানু মুর্মু এবং আমাদের বিরসা মুন্ডা আদিবাসী বীর সংগ্রামীদের রক্ত আমাদের শরীরে বইছে। এই রক্তকে যদি দেখতে না চাই, তাহলে আমরা আজকের পর থেকে আমরা হুঁশিয়ারি দিতে চাইছি, আমাদের গোটা ভারতবর্ষের আদিবাসী মানুষকে আমরা আহ্বান করব, আপনারা দিকে দিকে এই অপদার্থ প্রধানমন্ত্রী এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, আপনারা রাস্তায় নামুন। আমাদের এই ভোটাধিকারকে কেড়ে নেওয়ার যে ষড়যন্ত্র করছে, এইখান থেকে আমাদেরকে সংগ্রাম করতে হবে এবং আমরা বুঝিয়ে দেব ওরা হচ্ছে মানে বিদেশি, আমরা হচ্ছে এখানকার অধিবাসী, আমাদেরকেই এখানকার ডুপ্লিকেট ভোটার বলে চিহ্নিত করে আমাদের ভোটাধিকার থেকে কেটে বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে। তাই এখানে আজকে আমাদের এই সংগ্রামে যতজন আদিবাসী মানুষ আমাদের ভাই বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, যতদূর পর্যন্ত আমাদের এই আওয়াজ যাচ্ছে ততদূর পর্যন্ত সমস্ত আদিবাসী ভাই বোন মানুষ এবং সকলকে আমাদের সংগ্রামী হুল জোহার আমরা প্রদান করে নমস্কার জোহার চালিয়ে আজকের আমাদের এই তীব্র প্রতিবাদ মিছিল সভাটি এখানে সমাপ্তি করছি।
আস্তে আস্তে আস্তে।
আমাদের হবিবপুর ব্লক নয়, আমাদের মালদা জেলা নয়, গোটা পশ্চিমবাংলা, গোটা আমাদের বাংলা জেলা জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে নন ম্যাপড এবং আমাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে এসআইআর এর নোটিশ দিয়েছিল। সেই নোটিশ পেয়ে আমরা কিন্তু উপযুক্ত ডকুমেন্ট নিয়ে আমরা এসআইআর এর লাইনে বা হিয়ারিংয়ের লাইনে আমরা দাঁড় হয়েছিলাম, উপযুক্ত কাগজ সাবমিট করেছি। তারপরেও এখানে রিভিউ তালিকাতে আবার আমাদের আদিবাসী মানুষদের একটা নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে। তারই তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে কিন্তু আমরা রাস্তায় নামতে বাধ্য হই।
কাদের তরফ থেকে হলো?
কাদের উদ্যোগে করছেন?
আজকে আমাদের মূল যে প্রতিবাদ, এটা হচ্ছে অপদার্থ নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এবং আমাদের ভারতবর্ষের চলা আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। উনি ওনাকে আরেকটা জিনিস আমরা স্মরণ করে দিতে চাই, উনি আমাদের ভারতবর্ষের আদিবাসী মানুষকে একটা মুখ থেকে বলছেন আদিবাসী মানুষকে আমরা সম্মান করি, আপনাদের আদিবাসী মানুষকে ভারতবর্ষের সর্বোচ্চ চেয়ারে আমরা বসিয়েছি, আমাদের দ্রৌপদী মুর্মু, আমি মানব মহামান্য দ্রৌপদী মুর্মু মহাশয়াকে আমরা জোহার জানাই। আপনি সর্বোচ্চ চেয়ারে বসে থেকেও আদিবাসী মানুষদের ভোটাধিকারকে আপনার সরকার কেড়ে নিচ্ছে, তারপরে আপনার মুখ থেকে একটাও টু কথা আওয়াজ আসেনি। এইটা আমরা ভীষণভাবে আপনার প্রতি কিন্তু আমরা দুঃখিত, আপনাকে জোহার জানাই। আপনি আদিবাসী মানুষের জন্য কথা বলুন, আদিবাসী মানুষ যাতে একটা বঞ্চিত না হয়, এটার জন্য আপনাকে আমরা জোহার জানাচ্ছি।
কোথায় কি করলেন আজকে?
এদিন অবরোধের ফলে কিছু সময়ের জন্য মালদা নালাগোলা রাজ্য সড়কে যান চলাচল ব্যাহত হয়। পরে প্রশাসনের হস্তক্ষেপে আন্দোলনকারীরা অবরোধ তুলে নেন। তবে আন্দোলনকারীরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, যদি ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগ ও হয়রানি বন্ধ না হয় তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।